2024 সালে মীন রাশির ভাই ও বোনদের এই আগস্ট মাসে, বিশেষ করে 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর, তাদের 15ই আগস্টের পর থেকে একটু ভালো গেলেও সেপ্টেম্বরের প্রথম দিকে একটু কিছু কিছু বিষয় আপনারা একটু চিন্তা বা ভাবনা করে ফেলতে হবে। কেন, কী কারণে সে বিষয়গুলো আমি বলছি। এবং এই আগস্ট মাসেই জাতক ও জাতিকাগণের কিছু কিছু বিষয় তাদের সতর্ক থাকতে হবে আগস্ট মাসেই। তবে 15ই আগস্টের পর সেই হারটা কিন্তু একটু একটু কমবে, কারণ আপনার এই মাসেই আপনার দেখা যায় যে শনি কিন্তু আপনার বক্রী অবস্থায় শনি দ্বাদশ কক্ষে অবস্থান করছে এবং শনির যে পাওয়ারটা এতদিন আপনার প্রথম দিক থেকে ছিল তা 15ই আগস্টের পর তার শক্তিটা একটু কমে যাবে, যার কারণে আপনার মানসিক অবস্থা, মানসিক দৃঢ়তা আপনার বেড়ে যাবে। এবং আগস্ট মাসের বিশেষ করে প্রথম দিকে আগস্ট মাসের বর্তমান অবস্থায় মানসিক একটা চিন্তা ভাবনা, দুশ্চিন্তা এবং সারা জীবনের কর্ম নিয়ে আপনাকে কিছু চিন্তা ভাবনার মধ্যে পড়তে হবে, যা আমি এত বছর যা করেছি সবই কি ভুল করেছি, কাদের জন্য করেছি, কিসের জন্য করেছি, কতটুক করা উচিত ছিল, এতটা না করলেও কি হতো না। এই যে সারা জীবন আমি মহৎ কাজ করেছি, তার ফলাফলটা কি পেলাম, সব কিছু নিয়েই আপনাকে কিন্তু একটা ঘিরে অবস্থানে ধরবে এবং একটা চারিপার্শ্বিক একটা চাপের মধ্যে সৎ এবং ধার্মিক ব্যক্তিদের মানসিক একটা আঘাত তারা পাবে। কারণ আমাদের সমাজে এখনও সৎ, ধার্মিক, ন্যায় বিচার, নিষ্ঠাবান ব্যক্তির অভাব নেই। অতএব এই অবস্থায় আপনার শনি যখন বক্রি করে এবং দ্বাদশে যখন আপনার অবস্থানে আছে, তখন আপনাকে যে কিছুটা মানসিক চাপে রাখবে না সে কথা নয়। স্বাস্থ্যের দিকে বিশেষ করে আপনাকে চিন্তা ভাবনা, দুর্ঘটনা, হঠাৎ আঘাত এগুলোর মধ্যে আপনাকে ফেলবে এবং আপনার অর্থকরী এবং যেহেতু অন্যদিকে রাহু আপনার উপস্থিত থাকার কারণে হঠাৎ অর্থকরী না, সোনা গয়না, টাকা পয়সা আপনার হঠাৎ কোনো বিপদের মুখে পড়ে আপনার হারিয়ে যাওয়া বা নাশ হয়ে যাওয়া বা আপনার পরিচিত নিজস্ব লোক ছলনা করে সেটা হরণ করে নেওয়া, এগুলো কিন্তু আপনার সংগঠিত হওয়ার একটা সম্ভাবনা আছে বা সংগঠিত হয়েছে। এবং এই জীবন যাপনের জন্য আপনার জীবনযাপনের উপর বা জীবনযাপনের কর্মব্যবস্থার উপরে মীন রাশির বর্তমান যে তারা নিষ্ঠা, সত্য এবং সামাজিক একটা পরিগণ্ডির মধ্যে অবস্থান করতে ভালোবাসছিল, সে সম্পর্কে তাদের একটা বিরূপ মনোভাবও কিন্তু সৃষ্টি হতে পারে, সেদিকেও আপনার লক্ষ্য রাখতে হবে। তবে আপনার বৃহস্পতি কিন্তু আপনার আশীর্বাদ করবে। এই আশীর্বাদের ধারাটা 15ই আগস্টের পর আপনার বেড়ে যাওয়ার কারণে আপনার কর্মক্ষেত্রে একটু ব্যস্ততা বেড়ে যাবে, যশ খ্যাতি একটু বেড়ে যাবে। আর্থিক দিকে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সম্মুখ আপনার সহযোগীদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবেন। প্রেম এবং দাম্পত্য জীবনেও আপনার একটা বেশ আনুকূল অবস্থানের মধ্য দিয়ে আপনার যাবে এবং ছাত্রছাত্রীরা আপনার পরিশ্রম দ্বারাই তাদের শিক্ষা জায়গাটায় একটা সফলতার দিকে মীন রাশি জাতক ও জাতিকাগণ তা নিতে পারবে। এবং যা ছাড়াও এই আগস্ট মাসেই আপনি মীন রাশি জাতকের এই আগস্ট মাসের চারটি গুরুত্বপূর্ণ গ্রহের পরিবর্তনের কারণে তার একটা দারুণ চমৎকার পরিবর্তন হতে চলছে মীন রাশির জাতক ও জাতিকাগণের। এবং এই আগস্ট মাসেই সূর্য মঙ্গল সহ চারটি বড় বড় গ্রহ পরিবর্তনের হওয়ার সঙ্গে সঙ্গে তার চাকরি, ব্যবসা, বাণিজ্য উন্নতি, নতুন ঘর বাড়ি করার দিকে সে কিন্তু ধাবিত হবে। তাছাড়াও বুধ আপনার সিংহ রাশিতে আপনার বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে 16ই আগস্টের পর পিতা ও আত্মার কারক হিসাবে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই 16 কারণেই পিতা ও আত্মার কারক গ্রহ সিংহ রাশি প্রবেশ করার সঙ্গে সঙ্গে বুধের সঙ্গে জুতি হওয়ার আপনার হয়ে বুধাদিত্য যোগের সৃষ্টি হয়ে রাজতুল্য ক্ষমতা, আপনার যে জিনিসটা আপনার জীবনে পাওয়ার কথা না সেই জিনিসটি আপনার হস্তগত হওয়া, আপনার সময়ের অনুকূলে আগেই আপনি রাজভোগ করা, সিংহাসনে পড়া এবং আপনার ভূসম্পত্তি, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি আপনার কিন্তু বেড়ে যাবে। তাছাড়া 22শে আগস্ট চক্রী আপনার বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে কর্কট রাশিতে পুনরায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার 28শে আগস্ট মার্গী হবে। তখন আপনার কর্কট রাশি বলেন, সিংহ রাশি বলেন এবং আপনার মীন রাশি, এই জাতকদেরগুলোর মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। এই পরিবর্তনটা কিন্তু মেষ রাশিও করবে। অতএব আপনার জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হতে চলছে। বৃষ রাশির জাতক, আপনি মীন রাশি জাতক ও জাতিকাগণ, তবে মীন রাশি, সিংহ রাশি, আপনার মেষ রাশি, এই জাতকদের জীবনে আপনার এই 15ই আগস্টের পর একটা আমূল পরিবর্তনের যে ধারাটা তাদের সঙ্গে সঙ্গ লাভ করবে মীন রাশিও। মীন রাশি এই আগস্ট মাসে জাতক ও জাতিকাগণ তার আগস্ট মাসে তার অর্থভাগ্য, সম্পদ ভাগ্য, জ্ঞান ভাগ্য, বিষয় সম্পত্তি ভাগ্য, তবে রাহুর কারণে আপনি বিভিন্ন ধরনের সমস্যা এবং শনির কারণে মানহানি, অপমান এবং সম্মানে আঘাত আপনার লাগতে পারে। অগস্ট মাসে আপনার বিভিন্ন কারণে আত্মা আবিষ্কার, মানসিক মানে বিবর্তনে আপনার আসে এবং ব্যক্তিগত পেশাগত উত্তর নতুন পথ আপনার খোলার সন্ধানও সে পায়। এবং এই আগস্ট মাসে মীন রাশি জাতক আপনার আত্ম আবিষ্কার এবং মানসিক বিবর্তনের মাস হিসাবে মীন রাশি জাতক ও জাতিকাগণকে ধরা হবে এবং একটা আমূল পরিবর্তনের মধ্য দিয়ে কয়েকটা রাশি, 12টা রাশির মধ্যেই এই প্রবাহিত ধারাটা একটা জাগরণের জাগ্রত মনোভাব আপনার কিন্তু জাগৃত হবে সারা বিশ্বেই এবং এই জাগ্রতের ধারাটা একটা নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে এবং এই নতুন জাগ্রত আপনার আত্মচেতনা নতুনের দিকে, নতুন বিকশিতর দিকে ধাবিত করবে। এই আগস্ট মাসে মীন রাশি সহ 12টা রাশি, তার মধ্যে মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, কর্কট রাশি সহ আরও বেশ কয়েকটা রাশির একটা আমূল পরিবর্তন সাধিত এনে দেবে এই আগস্ট মাসে। বন্ধুরা, আপনার তাছাড়াও তাদের জীবনে নতুন নতুন অধ্যায়ের দিকে ধাবিত করবে এবং পরিবর্তনের দিকে ধাবিত করবে। মীন রাশি জাতকের প্রেম জীবন, অর্থনৈতিক জীবনে একটা দারুণ মোড় পরিবর্তন করবে। ধ্বংসের পর আপনার নতুন করে একটা নতুন অধ্যায়ের দিকে আপনি ধাবিত হতে চলছে এবং উত্তেজনাপূর্ণ, সংযোগপূর্ণ কর্মের সঙ্গে সংযুক্ত হয়ে পড়তে পারেন এবং আপনার মানসিক, দৈহিক এবং আপনার আত্মার কারণেই আপনার এই সংঘর্ষ এবং মানসিক উত্তেজনা এবং আপনার সম্মান বাঁচাবার জন্য রাস্তায়ও নামতে পারেন এবং সৎ সৎ মানে কর্মের জন্য আপনি সমাজে প্রতিষ্ঠিত হবেন এবং সংবেদনশীল ঘনিষ্ঠতা, পারস্পরিক বোঝাপড়া আরও স্পষ্ট হয়ে আপনার জীবনে নতুন অধ্যায়ের দিক ধাবিত করবে। মীন রাশির জাতক ও জাতিকাগণের এই মাসে আপনার কেরিয়ারে অগ্রগতি, পরিবর্তনের নতুন নতুন সুযোগ আপনার আসবে। সেটা চেতনায় আসবে, কর্মে আসবে, আত্মচেতনা আসবে, বিকাশে আপনার আসবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।